আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয় জাদুঘর, যেটি আমরা ঘুরে ঘুরে দেখছি এবং খুবই অসাধারণ লাগছে। অনেকগুলা প্রকৃতির অনেক দৃশ্য যেখানে খুব সুন্দরভাবে চিত্র অঙ্কন করে রাখছেন এবং কিছু কিছু আপনার বাঙালির কীর্তি ঐতিহ্য সব কিছু জাদুঘরে আছে। এখানে পুরা দৌড়তে গেলে আপনার হাঁটতে হাঁটতে পুরো পায়ে ব্যথা হয়ে গেছে অনেকটা, এত শুধু হাঁটার উপরে দেখাটা অনেক, হাঁটতে হাঁটতে অনেক টায়ার্ড হয়ে যায়। তবুও অনেক ভালো লাগছে। আসলে যারা জাদুঘরটি দেখেন নাই, এই জাদুঘর থেকে অনেক কিছু শিক্ষণীয় অনেক অনেক বিষয় আছে। এই যে এগুলা দেখতে পাচ্ছেন বাঙালির ঐতিহ্য কালচার এবং কীর্তি কালচারগুলো এখানে তুলে ধরা হয়েছে। আমরা সারাদিন অনেক মজা করছি এই জাদুঘরে এবং <clears throat> family নিয়ে সবাইকে নিয়ে অনেক আনন্দে এই সব কিছুই দেখছি। সব রকমের এখানে আপনার আরও অনেক ধরনের দৃশ্য আছে, আমি আর সবগুলো আপনাদেরকে পুরো দেখাতে পারি নাই, যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে যে জাহাজ, জাহাজের একটা ইয়া, এই যে নৌকা, বাঙালির ঐতিহ্য। তারপরে আমরা অনেক সময় দেখতাম যে বড় যে নৌকা দিয়ে যে আপনার প্রতিযোগিতা হইতো, আপনার সেই বড় এই যে নৌকা, এগুলাতে স্বাভাবিকত অনেক সময় আমরা অনেক আগের ইতিহাসগুলো এখানে আসলে দেখা যাবে জাদুঘরে। তো সবাইকে বলবো যারা এখনো জাদুঘর দেখেন নাই, আপনারা জাদুঘর দেখে আসেন। জাদুঘরে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে, বাচ্চাদেরকেও নিয়ে যাবেন, ওরাও অনেক কিছু দেখবে, মজা পাবে এবং সুন্দর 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 অনেক আমাদের গ্রামের এই যে শাড়ি, তাঁত শিল্প, সব রকমের কুটির শিল্প।